আপনি আমার এই সোয়েটার ছাড়বেন না?
ওই খুলেই রাখবো, খুলেই রাখবো, খুশি।
হ্যাঁ, খুলে রাখলে খুশি। ওই আপনার ওই জামার দরকার নেই, এই সোয়েটারের দরকার।
না না, আমারও দরকার নেই। হয় হয়,
হ্যাঁ, তো ওর ওর দাম কত?
যা মামা যা হোক, আপনি ওই লোককে নিয়ে আসবেন তার, আপনি ওই জায়গাতে ওই লোককে নিয়ে আসবেন,
এর দাম কত? আপনার পাঁচশো টাকার দাম, আমার এক লাখ টাকার সোয়েটার। এ বাবু, আমি এই একটা ভ্যান ভাড়া করেন, চলুন খুঁজে আসি।
ওরে ওদিক যাবো না আমি, না আমি ওদিক, আরে ওই ওই লোক তোমার
তাহলে আপনার এলাকায় আপনি না খুঁজতে গেলে আমি কোনতে খুঁজবো? আরে আমার লোক কি করে প্রমাণ পাচ্ছে? চেহারার সাথে মিল আছে, ওর বাপের নাম আমার বাপের নাম এক।
কি করবো? ওরে ষাট কষান দিন আমার, আমার কষাইছেন, আপনারাই কষাই রাখবানি।
আরে না না, আমি শার্ট খুলবো না। এ ভাই দেন, আমার পরে কি অত্যাচার করতেছে। দাঁড়ায়েন, হ্যাঁ সেটমেন্টে বিচার বসান, বিচার বসান, মারেন।
এই সেট ফেট দিয়ে সব বল, আপনার গেই লোক,
আবার আমার লোক কি কমতে হয়? আমি এই বাজারে এসে ওই দোকানে এক কাপ চা খাইছি।
আপনার লোক ওই দোকানে স্যার এই শার্ট কষান কষান, কোন কোন শিকারি পাইছেন না,
না না, এই আমার লোক না। আর না বাবু, আরে ভাই দেন দিনে কিরকম জুলুম করছে। আপনি আপনি একটা না বললো শিশু ভাই আমার পরে অত্যাচার করবেন। ওই দেন এইসব লোকজন দেখতেছে, এরা খারাপ করছে না মন্দ করছে না?
কোনো খারাপ করছে না, কোনো এইটা কষা লাগে অবদ্ধর কাজ।
তাহলে এনারা তো এসে আমার কিছু করছে না। ভাই আমি ভদ্র না অভদ্র কন দি আপনারা? এই এদিকে আসেন, একজন এদিকে আসেন। এ ভাই এদিকে আসেন, একটু বিচার হয়ে যান দি।
হুম,
দেখছেন আরে কি হচ্ছে?
কষান আগে কষা, ওরে কোয়ার
না না, এ ভাই আপনি ছাড়েন, আমি চলে যাবো। আরে আরে এই লোকটা ছাড়বে না দেখতেছি, মহা মুসিবত।
ও আমার
এ বাপু, আপনারা আমি জামা দিতে এসে একটা বিপদে পড়লাম।
কোন বিপদে ওই আপনি নিয়ে আসেন ওই লোক, ওদিকে আমি যাবো না,
তো চলেন দুজনে ধরে নিয়ে আসি। তা আমার আপনার আমার করছেন যে আপনি নিয়ে আসেন, তা আমার জাতি দেবে না, তা আমি নিয়ে আসবো কনতে?
না ওদিকে যা লাগবে আগে এটা করাইতে যান আর সেট দিয়ে যান,
তা আমি ওকে খুঁজে নিয়ে আসি। আবার মোবাইল, এই মোবাইলের দাম কত কনতে? তিন লাখ টাকা দাম।
যান
মোবাইলের দাম তিন লাখ টাকা। তা আপনার পাঁচশো টাকা জামা জন্য আমার তিন লাখ টাকা নিয়ে নেবেন?
দেবো।
আপনি তো আসলে সে হ্যাঁ কোন
আসলে আপনি যে ওই লোক, আপনাকে এই লোক করান আগে, করান করান অত্যাচার করবেন
আপনি কি করে বলতেছেন? ওরে বাবা, দেখেন যে কিরম অত্যাচার করতেছে। না না, আপনার আপনি খুঁজে নিয়ে আসেন, আমি তারপর দেখতেছি।
ও ও লোকরা আমি ওদিকে যাবো না ভাই, না না আপনার এই ছাড়বো না।
তাহলে তো চলে না, আমি যাচ্ছি। তাহলে আপনি দাঁড়ান, আমি যা খুঁজে নিয়ে আসি। না, আমি খুঁজে নিয়ে আসি। তাহলে আমি বসে থাকলাম। আমার খিদে লাগেছে, খাতে দেন, দুপুরবেলা খাতে দেন। আমি ভাবিছি আপনারে জামা প্যান্ট দিয়ে একবারে বসে দুজন খাবো, কিন্তু আপনি তো আপনার লুঙ্গি তো আছে, জামা এনেছে নেছে, স্যান্ডো গেঞ্জি পড়াই দিয়েছে।
ও তোমার দাম গেঞ্জি তুমি লুঙ্গি ওরে কথা আগে
আরে আরে বাপু, এই সোয়েটারটা নিয়ে না ছিঁড়ে যাবে না, এরপরে কিনে দিতে পারবা না নে, তোমার ও লোক আসবে নে।
নিয়ে কোয়ালে শিকারে পাইছে
না না রে, হবে না। এবার একটু বিচার হলেন দি, ওনাকে একটা চলেন, ওনাকে একটা চলেন।
কোন
আপনার ইউনিয়ন কনে,
এইরকম ওই এই জমার শোন না আপনি শোন সিটার ওই লোকেটা আমি ভালোই মানুষ, ভালো মানুষ গলার ধরে খাট কষান কষান
আপনার ইউনিয়ন কনে চলেন। আচ্ছা, আমার দেখে আপনার চোর মনে আসছে? আমি চোর শিকার মনে আসছে? হ্যাঁ, আর আপনার দেখি আপনি ভালো মানুষ। হ্যাঁ, তাহলে ভালো মানুষ আপনি আমার কলার ধরেছেন কে? আমি তো ধরে, আরে ও চলে গেছে, আমি কি চলে গেছি? আমি কি চলে গেছি কন? আচ্ছা ও চলে গেছে, আমি কি চলে গেছি? আমি তাহলে চলে যেতে পারতাম না ওর সাথে, আমি কি গেছি? তা আপনি আমার সাথে এরকম করতেছেন কে? কন বাবু, এত অসহায় মানুষ পায়, ভালো মানের মানুষ পায়।
আগেই কষান কষান। আমি
এটা আপনি বিচার করেন, আর একটা মুরব্বী ডাই নিয়ে এসে ওই মুরব্বী করলে কলার ছাড় দিন, আপনি তারপরেও ধরতেছেন। আচ্ছা জ্যাকেট দিয়ে দিলাম, না আপনার জ্যাকেট দিয়ে দিলাম।
কোন মুরব্বী কলম, কোন মুরব্বী কলম,
ওই জ্যাকেটের পকেটে আমার পঞ্চাশ হাজার টাকা আছে, দিয়ে দিলাম। আপনি এসে আমি ওটা খুঁজে নিয়েছি।
ও টাহা টাহা এই গর্দন কেউ দেখাও না, আপনি দেখাও।
না না, আচ্ছা আপনি দেন, আপনি হাতে দেন, আপনি জ্যাকেট চাইছেন না, আমি দিয়ে দিচ্ছি, আপনি দেন কয়টা আছে না। এবার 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 আমার হাতে দশ করেছে, এবার কি আমার হাতে দশ করেছে? হ্যাঁ, এবার আমি কি দৌড়ে গেছি?
ওরে বাবু, এই যে
কি
এ কি জ্বালাই বললাম, এ কোন ক্লাসের লোক বাবু? ইরাম লোক তো দেই।
না
আমি আপনার জামা দিতে চালাম, সোয়েটার দিতে চালাম, তারপরে আপনি আমার জ্যাকেট
এত মানুষ রহস্য দেখছি রে, একটা লোক।
দেন যে একটা লোক বিপদে পড়েছে, আপনার রহস্য দেখতেছেন।
হ্যাঁ,
ওই দেন, দেখছেন?
দেশের বাড়ি এটা
যেটা ছাড়বে না গেলাম মোটো।
ওই যে
কোন দিন
জামা নিয়ে গেছে, যাক পাঁচশো টাকার জামা, তারপরে আমার লাখ টাকা সোয়েটার নিয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা আছে ওই সোয়েটার, মানে পঞ্চাশ হাজার টাকা আছে, আমি ওটা খুঁজে নিয়ে আসি, তারপর দেখতেছি। দাঁড়ান আপনি থাকেন। মোবাইল নেবেন? মোবাইল নেবেন? নেন মোবাইলও নেন, ধরেন মোবাইল নেন, আমি খুঁজে নিয়ে আসছি, ধরেন।
যা নিয়ে নিয়ে আগে এই যে থাক, এই যে এই যে থাক, যা না না,
না না আপনি মোবাইল ধরেন। আরে না না মোবাইলও নেন। আরে না আমি মোবাইলই দেবো পরে। আপনার কোন এই মোবাইল আর সোয়েটার নিয়ে যাবেন আপনার বাড়ি, আমি তারপর চলে যাবো।
আমার বিলি যাবো, মাঠে যাবো, মাঠে যাবো, যাও যাও।
আচ্ছা ধরেন, আমি ওকে খুঁজে নিয়ে আসি, ধরেন আমি খুঁজে নিয়ে আসি। হ্যাঁ ধরেন, দাঁড়াই থাকেন, ঠিক আছে। দেন না কিন্তু ওর মধ্যে পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ। ওই যে আমি খুঁজে নিয়ে আইছি, আপনি আমার মারিছেন, এই লোক সব লোক সাক্ষী। আমার মোবাইল কই? মোবাইল দেন।
এই যে এই যে হ্যাঁ টাহা হ্যাঁ
আমার সোয়েটার কই? ওর ভিতরে পঞ্চাশ হাজার টাকা কই? সবার সামনে আমি কয়ে গেছি আমার সোয়েটারে পঞ্চাশ, আপনি আমার সোয়েটার আর ফোন নিয়ে তাই আমার মনে করেন ছাইড়ে দিয়েছেন।
হ্যাঁ
আপনার তো চুরি করে তোর সাথে, তুই কি আমার আত্মীয় ভাই? এই দিকে কাছে আয়। তুই কি আমার আত্মীয় ভাই? আত্মীয়?
না
তাহলে আপনি আমার দশ দিলেন, ও তোমার আত্মীয় না।
আজ তো আপনার গেল, আপনার গেল না না
এই তুমি আমার লোক, তোমার আমি চিনি। এই তোমার আমি চিনি। তুমি তুমি এর সাথে কা? তোমার তো দেয়নি মনি।
তা আপনি তো আমার কলেন ধরে পালাচ্ছে, দৌড়ে ধর, আমি তোরা ধরে নিয়ে আসবো।
ও তুমি ও তুমি সেই ব্যক্তি।
হয়।
এ কা তোমরা এনারা আমি উপকার করে এইসব উপহার দিতে চাইছিলাম, ইনি আমার ধরে রাইছে, বান্ধে রাইছে, মারিতে পঞ্চাশ হাজার টাকা আনেছে, মোবাইল নিয়েছে, তিন লাখ টাকা জ্যাকেট নিয়েছে।
এই হ্যাঁ
আরো এই লোকজনদের দিয়ে করছে যে শালি জোড়া আমার সোয়েটার ছাড়েন, ওনারটা দিয়ে দাও, ওনার জামা কাপড় দিয়ে দাও। আরে বাপু, মূল হচ্ছে কি আপনার সাথে একটু মস্করা মজা করতেছি।
মাছ
ওই দেন আপনার সাথে যা হয়েছে এত সময় ভিডিও হয়েছে, এরা এনারা এত সময় দিয়ে কেন আসেনি?
ওই তুই যা করতেছিস তো হয়েছে দেখ।
ওনারা আমার চেনে সবাই। এই মূল হচ্ছে কি আপনার এই উপহারটা মন থেকেই আমি দিতে আইছি,
মন
দাঁড়ান কাকা, এটার পরে পরে
কিন্তু এ চলে গেছে অতিরিক্ত ধুড়ি, এই জন্য এটা ডাকতে পারিনি। এটা আপনি পড়েন,
এটা আমার কাছে দাও ব্যাগ।
শোনো এটা ক্লোজ করে দাও। এখন আপনি অন্তত আগে একটু বুকি জড়াই ধরেন, এত সময় তো বকিছেন,
কাকা কাকা তো রাগ হয়ে যাবে।
তা আমার কি মন থেকে ক্ষমা করেছেন?
করেছি।